দিয়ে আয়। বাবা, হাতা খুন্তি দিয়ে কি খেলা? শব্দ হয় দিয়ে খেলা? শব্দ হয় দিয়ে খেলা। ও গাড়ি কই, গাড়িটা?
গাড়ি ঘোড়া দিয়ে খেলে না।
বাবা, তুমি গাড়ি দিয়ে খেলো না?
রান্নাবাটি খেলে দিও।
গ্যাস, চুলা, হাতা খুন্তি এগুলা কিনতে হবে না? বাবা, হাতা খুন্তি রেখে দে।
এদিকে জানি না আসে, হ্যাঁ।
এগুলা রেখে দিই, এগুলা রেখে দিই, রেখে দিই।
ডিম সিদ্ধ রাখলাম।
দাও, এটা রেখে দিই, দাও। গাড়ি দিয়ে খেলবা? গাড়ি দিয়ে? গাড়ি দিয়ে খেলবে না? আবার হাতা খুন্তি লাগে।